সালাম আলাইকুম। টাকা পয়সা রোজগার করা যে কত কঠিন, আমরা প্রবাস জীবনে বুঝি আমরা কষ্ট কাকে বলে। আজকে আমাদের বাথরুমের ট্যাঙ্কিটা ভরে গেছে, তো এখনও ট্যাঙ্কির পানি নিতে আমিও দুপুরে ফোন করছিলাম, তো এখন ও আসছে নিতে, ওই যে আওয়াজ শোনা যাচ্ছে গাড়িরা। টাকা পয়সা রোজগার করা অনেক কঠিন, প্রবাসীদের কষ্ট এক প্রবাসী ছাড়া কেউ বুঝে না। এই বাথরুমের এই ট্যাঙ্কির ভিতরে পাইপটা ঢুকিয়ে দিয়ে তারপরে দিয়ে কত গন্ধ সহ্য করতে হয়। অবশ্যই এরা মাস্ক লাগাইলে লাগাইতে পারে, কিন্তু মাস্ক লাগায় না। এখন বিকাল সাড়ে চারটা বাজে এখানকার সময়। গন্ধ এখান পর্যন্ত আসতেছে, যে গন্ধ, গন্ধটা হয়তো আমি আপনাদের সাথে দেখাইতে পারতেছি না যে কেমন গন্ধ। ওই যে গাড়িটা দেখেন, সামনে ডাকতেছে, জানছে অনেক কষ্ট।